আজকে ব্রেকিং নিউজ, মুহূর্তের ভাইরাল হয়ে গেল অপু বিশ্বাসের দুবাইয়ের ফ্যাশন শোর দৃশ্য। একবার হলেও দেখবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার যেন দুবাইয়ের ফ্যাশন শোতে নেমন্ত্রণ পেলেন এবং নেমন্ত্রণ পেয়েছেন সাকিবের হাত ধরেই। অবশ্য সাকিব খানের একটি প্রোগ্রামের কথা ছিল দুবাইয়ে, সেখানে সাকিব খান উপস্থিত হতে না পারায় তারা তাকে রিকোয়েস্ট করলো, তাহলে আপনার পরিবর্তে আমরা কাকে নিব? তখন সে অপু বিশ্বাসের নাম নিয়ে বলেন, অপু বিশ্বাসকে বলেন, আমি অপু বিশ্বাসকে বলে দিচ্ছি, সে অবশ্যই আপনাদের প্রোগ্রামে চলে আসবে এবং আপনাদের সম্মান রাখবে, এটা আমার অপুর উপর বিশ্বাস আছে। যেমন কথা তেমনটাই কাজ। সাকিব খানের কথা যেন ফেলতে না পেরে অপু বিশ্বাস সাকিব খানের সে প্রোডাকশনে চলে গিয়েছে এবং র্যাম্প শোতে অ্যাটেন্ড করেছে। এ যেন নতুন অপু বিশ্বাস, যে অপু বিশ্বাসকে আমরা কেউ কখনো এত বছরেও কখনো দেখতে পাইনি। তাকে যেন পুরাই প্রিন্সেসের মতো লাগছে, দুবাই রানীর মতো।